আজ আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গাজরের পকোড়া। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে দুটো গাজর খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্রাইন্ডারে কুড়িয়ে নিলাম। আর আমি এটা গাজরের খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই রেখে দিয়েছি। খুব ভালো করে কুড়িয়ে নিলে নিয়ে কিছু মশলা আমি অ্যাড করে দেবো। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়েছি হাফ চামচ মতো চিনি। আর এখানে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি মোটাও করিনি, আবার পাতলাও করিনি, মিডিয়াম রেখেছি। আর দিয়েছি ধনে পাতা কুচি। এবার মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব, গাজরের গায়ে যাতে খুব ভালোভাবে মশলাটা লেগে যায়। খুব ভালো করে মেখে নিয়ে আমি দু মিনিট মতো রেখে দেব। এবার দিয়ে দেবো বেসন। এখানে আমি দিয়েছি ছ চামচ মতো বেসন। আপনারা গাজরের পরিমাণ বুঝে বেসন দেবেন। এখানে ছ চামচ বেসন দিয়েছি। বেসনটা দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নেব। আঠা আঠা করে মাখিয়ে নিতে হবে এখানে। আর দিয়েছি অল্প একটু বেকিং সোডা, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। আর এখান থেকে মাখা আমি কিছুটা পরিমাণ তুলে নেব, কারণ যেহেতু বাচ্চা আছে তাই বাচ্চার জন্যে একটু তুলে নিয়ে আবার দিয়ে দেবো লঙ্কা কুচি। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে এটাকে এরম এরম করে ছেড়ে দেবো, অল্প অল্প করে ছেড়ে দেবো। এটা কিন্তু ডাল ভাতের সাথে বা চায়ের সাথে, না হলে শুধু মুখেও দুর্দান্ত লাগে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখো, এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অপর পা অপর পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। দারুণ হয় খেতে বন্ধুরা। এটা তো আমি ডাল ভাতের সাথে আমি খেয়ে নিয়েছিলাম, আর আপনারা চাইলে মানে শুধু মুখেও খেতে পারেন। দুর্দান্ত হয় খেতে। একবার ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিলাম। আবার কিছুটা দিয়ে আমি ভেজে নেবো। এই দেখো এরকম ভাজা হয়েছে, আবার কিছুটা এরকম করে ছড়িয়ে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল গাজরের পকোড়া। তোমরা বাড়িতে বানিও আর কমেন্টে আমাকে জানিও কেমন হয়েছে খেতে। দারুণ সুন্দর হয়েছিল আর খুব খাস্তা হয়েছিল। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে।